SB এডুকেশনের পক্ষ থেকে আমার প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ আমরা দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের একটি কবিতা নিয়ে আলোচনা করব। এই কবিতাটি 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই দরকারি হবে। আজকের যে কবিতাটি আমরা আলোচনা করব তার নাম ক্রন্দনরতা জননীর পাশে। কবির নাম মৃদুল দাশগুপ্ত। এই কবিতাটির মূল গ্রন্থের নাম ধানক্ষেত থেকে। আমরা কবিতাতে প্রবেশ করার পূর্বে আমরা কবির সম্পর্কে দু চারটে কথা জানতে পারি। এই কবি ক্রন্দনরতা জননীর পাশে মৃদুল দাশগুপ্ত 1950 সালে তিনি জন্মগ্রহণ করেন। তাঁর বাড়ি হুগলি জেলার শ্রীরামপুরে। তাঁর বিখ্যাত একটি কাব্যগ্রন্থের নাম জলপাই কাঠের এসরাজ। প্রধানত তিনি গ্রাম বাংলার মানুষ এবং তথাকথিত শ্রমজীবী মানুষের প্রতি তাঁর যে অকুণ্ঠ সমর্থন তা তাঁর অনেক কাব্যের মধ্যেই লক্ষ্য করা যায়। এক কথায় তাঁর কাব্যে বাংলার যে মাটির গন্ধ সকলেই অনুভব করতে পারেন। এখন আমরা যে কবিতাটি নিয়ে আমরা পাঠদান করব সে কবিতার একটি ব্যাকগ্রাউন্ড, সে ব্যাকগ্রাউন্ড নিয়ে এখন কিছুটা আলোচনা করা যায় দরকার, তারপর আমরা কবিতাতে যাব। এই ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে 2006 সালে সিঙ্গুরে একটি শিল্প কারখানার জন্য সরকার জোর জবরদস্তি করে কৃষকদের জমি হস্তগত করছিল। সেখানে একদল কৃষক যারা তাদের যে কৃষি জমি, সে জমি তারা দিতে অনিচ্ছুক, কিন্তু সরকারি দমন এবং পীড়নের জন্য সেই সমস্ত কৃষকরা অত্যাচারিত হয়েছে এবং একসময় সেটি একটি গণ আন্দোলনের রূপ নেয়। যে ব্যানারে সেদিন এই গণ আন্দোলনটি সংগঠিত হয়েছিল তাকে বলা হয় ভূমি রক্ষা কমিটি। এর ব্যানারেই এই আন্দোলনটি সংগঠিত হয়েছিল। সেই আন্দোলনের ক্ষেত্রে সরকারি যে দমন পীড়ন তাকে অবলম্বন করে কবি মৃদুল দাশগুপ্ত এই ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটিকে যেন তুলে ধরেছেন। এখন আমরা কবিতাটির কয়েকটি অংশ পড়ে দেখব এবং পড়ে দেখলেই বোঝা যাবে যে তিনি কি বলতে চান। ক্রন্দনরতা জননীর পাশে মৃদুল দাশগুপ্ত। ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি। তাহলে লেখক আমাদের কবি মৃদুল দাশগুপ্ত বলতে চান, যদি কোনো নিরীহ মানুষ দুঃখিত এবং ক্রন্দনরতা হয়ে থাকে, তবে তার পাশে দাঁড়ানোটা শুধু একজন মানুষের হয়ে নয়, যে কোনো শিল্পীরই এই কাজটি করা উচিত। সেই যে তিনি তিনটি শিল্পের কথা এখানে বললেন, একটি হচ্ছে গান গাওয়া, একটি হচ্ছে আঁকা আঁকি, আর একটি হচ্ছে কবিতা লেখা। অর্থাৎ কবি, লেখক বা গীতিকার এবং তার সঙ্গে যারা অঙ্কন শিল্পী তাদের কথাও বলা হয়েছে। অর্থাৎ মানুষের এই যে তিনটি প্রধান শিল্পকর্ম, তার সঙ্গে যারা জড়িত তাদের যে মনের ভাবনা, সেটা সাধারণত এতদিন ধরে হয়ে এসেছে, সেটা হলো আর্ট ফর আর্ট সেক। অর্থাৎ কবিতার জন্য কবিতা হবে, গল্পের জন্যই গল্প হবে, গানের জন্যই গান হবে, আর অঙ্কনটাই হবে অঙ্কনের জন্য। কিন্তু কবি এখানে বললেন না, তাদের সমাজ সচেতন হতে হবে এবং সেই সমাজ সচেতন হতে গিয়ে আজকে যারা দরিদ্র, যারা নিরীহ, যারা সরকারি দমন পীড়নে আজকে নুব্জ, তাদের পাশে দাঁড়াতে হবে। এই যে বোধ, এই বোধটা আমরা এর আগেও আফ্রিকা কবিতায় রবীন্দ্রনাথের মধ্যেও শোনা যায়। তিনি সেখানে বলেছিলেন যে এসো যুগান্তের কবি। সেই যুগান্তের কবিকে কেন রেখেছেন না, যারা অত্যাচারিত আর যারা অত্যাচার করছে, সেই অত্যাচার যারা করছে তাদের পক্ষ অবলম্বন করলে হবে না। যারা অত্যাচারিত অর্থাৎ আফ্রিকার যে জনগণ, সেই আফ্রিকার জনগণের প্রতি একটা দায়বদ্ধতা কবি রবীন্দ্রনাথের মধ্যেও একেবারে বার্ধক্যের পর্যায়ে পৌঁছে গিয়েও কিন্তু ছিল। এখানেও যেন অনেকটা সেই রকমই একটা ভাবনা লক্ষ্য করা যায়। নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ। তাহলে ভালোবাসা, সমাজ এবং মূল্যবোধ এই তিনটের তখনই বেঁচে থাকবে যখন কি হবে না একেবারে প্রত্যক্ষভাবে ছবিটা উঠে এসছে, যাকে বলা হয় যে একেবারে রঙিনভাবে তিনি মোটা দাগ দিয়ে অঙ্কন করেছেন, সেটা হলো নিহত ভাইয়ের শবদেহ দেখে, অর্থাৎ যে ভাই মারা গেছে সে ভাই কার ভাই, অর্থাৎ এই কবি শিল্পীদেরও সেই আন্দোলনের যারা অংশগ্রহণ করছে তাদের এবং এই বাংলার অর্থাৎ সমস্ত মানুষকে একত্রিত হতে হবে যে ভাই মারা গেছে তার প্রতিকার কল্পে, আর এই নিহত ভাইয়ের জন্য আজ তার মা ক্রন্দনরতা। সুতরাং সেই ক্রন্দনরতা জননীর পাশে দাঁড়াতে হবে, যাতে অন্তত সামাজিক মানুষ হিসাবে শিল্পী সাহিত্যিকদের মানুষ একটা ধারণা করে। এরপর আছে মূল্যবোধ। মূল্যবোধ সমস্ত বিষয়ের মধ্যেই থাকে, শিক্ষা দীক্ষা যাবতীয় যে কোনো বিষয়ের উচ্চে থাকে মূল্যবোধ, অর্থাৎ সেটাকে বাদ দিয়ে কোনোটাই পূর্ণ নয়। সমাজ একজন মানুষের মধ্যে যদি মূল্যবোধ না থাকে তাহলে সে যে শিল্পের মধ্যেই যাক, যে কর্মের মধ্যেই যাক, তা কিন্তু ব্যর্থ হতে বাধ্য। এরপর এসছে যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে, খুব ইম্পর্টেন্ট লাইন, এই দুটো লাইন চলে গেল। একটা হচ্ছে নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, এটা একটা ইম্পর্টেন্ট লাইন, আন্ডারলাইন ইট। আর যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে, অর্থাৎ এই লাইনটাও আন্ডারলাইন ইট। আর বিশেষ করে তারপরের লাইনটি খুব ইম্পর্টেন্ট, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে ওখানে দেখা গেল একজন ভাই সে নিহত হয়েছে, সে নিহত হয়েছে কি জন্য? সরকারি দমন পীড়নে। সেই দমন পীড়নের ফলে সে শুধু রক্তাক্ত হয়েছে তাই নয়, তার মা আজকে সন্তান হারা, সেই জন্যই সে আজ ক্রন্দনরতা। অপরদিকে আর এক বোন যে নিখোঁজ ছিল প্রথমে, পরে তাকে খুঁজে পাওয়া গেল, কিন্তু যখন পাওয়া গেল সেটি হলো জঙ্গলে এবং তার দেহ হচ্ছে গিয়ে ছিন্ন ভিন্ন। অর্থাৎ এই যে ঘাতক বেশি সরকারি যে সমস্ত সৈন্য সামন্ত, তাদের যে কুকর্ম, সেই কুকর্মের ফল হচ্ছে জঙ্গলে সেই ছিন্ন ভিন্ন বোনকে খুঁজে পাওয়া গেল। আর কবি বলছেন, আমি কি তাকাবো আকাশের দিকে? আকাশের দিকে তাকানোর অর্থ, আকাশের দিকে অর্থ হচ্ছে ভগবানের প্রতি নিজেকে সমর্পণ করা, অর্থাৎ নিজে কোনো প্রতিবাদ করব না, শুধুমাত্র ভগবানকে আমি আমার মনের কথা বলে যাব। কবি কিন্তু এই পদ্ধতিতে বিশ্বাস করেন না, অর্থাৎ ভগবানকে সব কিছু জানিয়ে দিলেই এই যে দুষ্কর্ম, এই যে সামাজিক ব্যাধি, এটা সমাপ্তি হবে না, হবে না। সেজন্য তিনি বললেন যে বিধির বিচার চেয়ে, বিধি বলতে এখানে আমরা সাধারণভাবে বলি ভাগ্য, এখানে বিধি বলতে ভগবান যিনি বিধান দেন, সেই বিধানদাতাকে সব কিছু অর্পণ করা নয়, অর্থাৎ নিজেকে প্রতিবাদী ভূমিকায় অবস্থান করতে হবে, এ কথাই তিনি বলতে চেয়েছেন। এরপরের খুব ইম্পর্টেন্ট একটি লাইন আছে, আমি তা পারি না। কি পারেন না? ওই যে বিধির বিচার চেয়ে আকাশের দিকে তাকিয়ে থাকা, অর্থাৎ এই যে নিহত ভাই, এই যে ছিন্ন ভিন্ন বোন যাকে জঙ্গলে পাওয়া গেছে, তার যে প্রতিকার, সে প্রতিকার না চেয়ে শুধুমাত্র ঈশ্বরের প্রতি একটা অনুরক্তি, সেটাকে কবি খুব একটা গুরুত্ব দেন না। যা পারি কেবল, তাহলে কি পারেন পরে আমি প্রশ্নের আলোচনা করব। যা পারি কেবল, এইটুকু হয়তো তুলে দেবে, সেটি হচ্ছে কি সেই কবিতাই জাগে। অর্থাৎ কবির ক্ষমতা হচ্ছে কবিতা লেখা, এবং সেই কবিতা হবে রক্তের অক্ষরে লেখা, যেটা নজরুলও তার বলেছেন। নজরুল তার যে আমার কৈফিয়ত কবিতায় তিনি লিখেছিলেন একেবারে শেষে, রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যায় এ রক্ত লেখা। অর্থাৎ এই যে লেখনী, তা দিয়ে তিনি এই সমাজের যে ঘাতক শ্রেণী, তাদের বিরুদ্ধে তিনি প্রতিবাদ জানিয়েছেন। তার এখানে কি হচ্ছে, যা পারি কেবল সেই কবিতাই জাগে, অর্থাৎ কবিতার যে বিষয়বস্তু টোটালিটি, ধ্বনি, শব্দ, বা আমরা যদি চতুর্বর্গ বলি কবিতার, বা কাব্যের চতুর্বর্গ বলি, ধ্বনি, রস, কথা, ফল, তার যে টোটালিটি, সে টোটালিটিটা হচ্ছে গিয়ে কি না মূল্যবোধ। এবং তার থেকেও বড় কথা আজকে হচ্ছে গিয়ে তাকেই একটা সামেশন বলা যেতে পারে, যোগফল।
ধ্বনি রস কথা ফল, অর্থাৎ যা লেখা হলো, ধ্বনিয়া এলো, তার আখ্যান থাকলো, তাকে সমস্ত একটা সুন্দরভাবে পরিবেশন করা হলো, কিন্তু তার মধ্যে যে টোটালিটি পাওয়া যায় সেই টোটালিটিটাই বলছে আমি যা পারি। যেমন হচ্ছে গিয়ে চরকা, তুলো বা অন্যান্য যে সামগ্রী, সেইগুলোকে সমন্বয়ের কি হয়, সুতো তৈরি হয় এবং সুতো থেকে শেষ পর্যন্ত সেটা তৈরি হয় একটা কাপড়। সেই জন্য একজন তাঁতি সে যেমন তার যা পারে, সে পারে কি না একটা কাপড় বুনতে পারে। ঠিক সব ক্ষেত্রেই আমরা যত শিল্পীর কথা বলি না কেন, তাদের যা পারে, অর্থাৎ কবি এখানে যা পারেন সেটা হচ্ছে কবিতার বিষয়বস্তু, কবিতার অ্যাপ্রোচ বলতে পারি, কবিতার কি বলতে চাই সেটাই কবিতায় জাগে। আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে। আমার বিবেক, এই বিবেক অর্থাৎ মানুষ সম্পর্কে বলা হয় যে মানুষের মধ্যে কি আছে, মান এবং হুঁশ, অর্থাৎ তার মধ্যে সম্মান বোধ থাকবে, আর একটা কি থাকবে, তার বিচার বোধ থাকবে। আর বিবেক জাগ্রত সকলের হয় না, কিন্তু বিবেক প্রত্যেকের আছে, লুকিয়ে থাকে। কিন্তু কবিরা এবং দার্শনিকেরা তারা কিন্তু কোনো কালেই কখনো কোনো শাসকের রক্তচক্ষুকে ডরায় না, তারা তাদের কথা অকপটে বলতে চায়, তাতে তাদের জীবনে যত কষ্ট দুঃখ নেমে আসুক না কেন। তাই কবি এখানে বলেছেন যে আমার বিবেক, অর্থাৎ কবির বিবেক জাগ্রত হয়েছে, অর্থাৎ কি কবি নিজের বিবেককে তুলে ধরেছেন। তাতে কি দেখেছেন, কেন বিবেক তারা আজকে জাগ্রত হয়েছে, যে এই যে সামাজিক শোষণ, এই যে বঞ্চনা, যারা বঞ্চিত তাদের প্রতি এই যে জঘন্য ধরনের অত্যাচার, যারা জমি দিতে চায় না অথচ জমি জোর করে কেড়ে নেওয়ার যে প্রচেষ্টা, তার বিরুদ্ধে কবি তাদের পক্ষাবলম্বন করেছেন, যারা আজকে প্রতিবাদী চরিত্র বা সেই সমস্ত কৃষক চরিত্র, বা বলতে পারা যায় সেই কৃষকদের সঙ্গে আজকে জড়ো হওয়া সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের পক্ষাবলম্বন করেছেন কবি মৃদুল দাশগুপ্ত। আর কি বললেন, আমার বারুদ, বিবেক কনভার্ট হয়ে যাচ্ছে বারুদে, অর্থাৎ এই বিবেকটার সঙ্গে তিনি তুলনা করেছেন। আমরা বলি উপমেয় উপমান, যাই বলুক না কেন, যদি উপমেয় হয় আমাদের বিবেক, তাহলে বারুদ হচ্ছে তার উপমান। সেই উপমান অর্থাৎ এটা থেকে অর্থাৎ বিবেকটা কী হলো আজকে বারুদে পরিণত হলো। আর বারুদ কি হলো? বারুদের কাজ কি? বারুদের কাজ হচ্ছে সামান্যতম অগ্নিসংযোগে তা বিস্ফোরণ ঘটায়, এবং সেই বিস্ফোরণ এমনভাবে ঘটাবে যে সমস্ত সামাজিক যে ব্যবস্থাপনা সেটা ভেঙে পড়বে। তার সঙ্গে অত্যাচারী শোষক সম্প্রদায় এবং বিশেষ করে শাসকের বিরুদ্ধে সেটি হবে একটি চরমতম প্রতিবাদ, এবং সেই ঐক্যবদ্ধ প্রতিবাদের ডাক দিয়েছেন এই কবিতার মাধ্যমে কবি মৃদুল দাশগুপ্ত। এখন এখান থেকে যে প্রশ্নগুলো হবে আমরা সেগুলো নিয়ে একটু আলোচনা করে নিতে পারি। সেই প্রশ্নগুলির মধ্যে যেমন প্রথমেই যে আমি সমস্ত প্রশ্নগুলোকে বলি যে এসএকিউ টাইপে করে নিই, এবং সেই টাইপগুলো থেকেই এমসিকিউ করে নেওয়া যাবে। যেমন প্রথম প্রশ্ন হবে, ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটির লেখকের নাম কি হলো। 2 নম্বর হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটির কবির একটি বিখ্যাত কাব্যগ্রন্থের নাম কি। এরপর আসছে ক্রন্দনরতা জননীর পাশে কবিতার মূল গ্রন্থের নাম কি। এরপর আসবে এখন যদি না থাকি, তাহলে এই প্রশ্নের উত্তর কবি কখন কার পাশে না থাকার কথা বলেছেন। এরপর আসে তা যা পারি কেবল, তাহলে কবি কি পারেন বা বক্তাকে। কেন তবে লেখা, এখানে লেখা বলতে কি বোঝানো হয়েছে। তারপর এটা হচ্ছে কেন তবে গান গাওয়া, অর্থাৎ এখানে গান বলতে এর যে নিহিতার্থটা কি। কেন তবে আঁকা আঁকি, আঁকা আঁকি বলতে তিনি কি বলতে চেয়েছেন। এরপর আসবে নাই যদি হয় ক্রোধ, কবির ক্রোধের কারণ কি বা বক্তার ক্রোধের কারণ কি। আমার বিবেক আমার বারুদ, কবির বিবেক কিভাবে ব্যক্ত হয়েছে। এরপর আসবে আমি কি তাকাবো আকাশের দিকে, বক্তাকে আকাশের দিকে তাকানোর অর্থ কি। ক্রন্দনরতা জননীর পাশে কবি কেন দাঁড়াতে ইচ্ছা প্রকাশ করেছেন। ক্রন্দনরতা জননী বলতে কবি কাকে বুঝিয়েছেন। যে মেয়ে নিখোঁজ তাকে কোথায় পাওয়া গেছে, আবার এই প্রশ্নটাই ঘুরিয়ে দেবে, যে মেয়ে নিখোঁজ তাকে কেমন অবস্থায় পাওয়া গেছে। কবির ক্রোধ কি দেখে জাগ্রত হয়েছে।
আমি তা পারি না, কবি কি পারেন না বা কেন পারেন না? এরপর আসবে, পূর্বেই বলা হয়েছে তবুও আবার নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে কি জাগ্রত হয়েছে? ক্রন্দনরতা জননীর পাশে না থাকলে কবির কি মনে হতে পারে? এই কবিতার অর্থাৎ ক্রন্দনরতা জননীর পাশে কবিতার মূল সুরটি কি? এইভাবে ছোট ছোট প্রশ্ন হতে পারে। এছাড়াও কিছু প্রশ্ন আছে, যেমন এখানে কিসের মূল্যবোধ, অর্থাৎ এখানে কবির এই রকম প্রশ্ন করার অর্থ কি? কেন ভালোবাসা, কবির ভালোবাসা সম্পর্কে এই প্রশ্নসূচক উক্তির কারণ কি? এরপর আসবে আমি কি তাকাবো আকাশের দিকে, সাধারণত আকাশের দিকে মানুষ কেন তাকায়? বিধির বিচার বলতে কি বোঝো? বিস্ফোরণ কোথায় ঘটে? আর বিস্ফোরণের ফল কি হতে পারে? এই রকম এমসিকিউ বা এসএকিউ কবিতা থেকে এরকম প্রশ্ন হবে। এবার বড় প্রশ্ন বলতে আমরা সাধারণত যেটা বলি সেটা হচ্ছে ভাঙা প্রশ্ন হয় 5 নম্বরের, এবং একটা পুরো 5 নম্বরের প্রশ্নও হতে পারে। তবে ইতিমধ্যেই আমরা বলে ফেললাম বা জানিয়ে দিলাম তোমাদের, এই কবিতা থেকে একটি বড় প্রশ্ন হবে, এসএকিউ হবে এবং এমসিকিউ হবে। তাহলে এমসিকিউ এসএকিউ আলোচনার পর আমি এখন ব্রড প্রশ্নের কথাই বলবো। সেখানে একটি প্রশ্ন এরকম হতে পারে, ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি সমাজ সম্পর্কে কবির যে বার্তা বহন করে তা কবিতার আলোকে আলোচনা করো। এটা পুরো 5 নম্বরের একটা প্রশ্ন হবে। এরপরে এরকম একটা প্রশ্ন হতে পারে, ক্রন্দনরতা জননীর পাশে কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো, একেবারে পুরো 5। এছাড়াও এই কবিতা থেকে যে ভাঙা প্রশ্ন হতে পারে তারও নমুনা দেওয়া যেতে পারে, যেমন এরকম হতে পারে, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন আঁকা আঁকি, কোন কবিতায় কে এ কথা বলেছেন? এ প্রসঙ্গে বক্তার মানসিকতার পরিচয় দাও। তাহলে 2 + 3। এরপরে আসছে ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, তাহলে এখন বলতে বক্তা কোন সময়ের কথা বলেছেন? কবি কিভাবে ক্রন্দনরতা জননীর পাশে থাকতে চান বলে কবিতার মধ্যে উৎকলিত হয়েছে। এছাড়াও আমরা এভাবেও একটা প্রশ্ন করতে পারি, ক্রন্দনরতা জননীর পাশে কবিতার নামকরণের সার্থকতা লেখো। তাহলে এই নামকরণের সার্থকতা বলতে গেলে আমরা যেরকম ধরনের উত্তর লিখি, তাতে তো আমাদের চিরাচরিত যে পদ্ধতি আছে যে রবীন্দ্রনাথ নামকরণকে খুবই গুরুত্ব দিতেন, কারণ নামকরণ হচ্ছে যে মূল বিষয়ে যাওয়ার এটা একটা চাবিকাঠি, বা বলা যেতে পারে অন্দরমহলের প্রবেশের জন্য একটি সিংহ দরজাও বটে। আর নামকরণ থেকেই পাঠকের ধারণা জন্মায় যে সেই সাহিত্যিক যে বিষয়টির মূল বক্তব্য কী হতে পারে। আর অন্যদিকে শেক্সপিয়ার কিন্তু এই নামকরণের ক্ষেত্রে তেমন তেমন গুরুত্ব দিতে পছন্দ করেননি। তার মতে হচ্ছে যে গোলাপকে যে নামেই ডাকা হোক না কেন তাতে তার বর্ণ এবং গন্ধের পরিচয় ঘটে না। এবার আমরা আসব যে নামকরণ সাধারণত তিন ধরনের হয়। একটা নামানুসারে নামকরণ, দুই হচ্ছে ঘটনানুসারে নামকরণ, আর তিন নম্বর হচ্ছে প্রতীক বা সাংকেতিক ধরনের নামকরণ। এখানে ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি প্রতীক বা সাংকেতিক ধরনের নামকরণ হয়েছে। এবার আমাদের বলে যেতে হবে যে 2006 সালে পশ্চিমবঙ্গের সিঙ্গুরে যে ভূমি আন্দোলন ঘটেছিল, সেই ভূমি আন্দোলনেরকে কেন্দ্র করে যে হতাহত হয়েছিল নিরীহ কৃষক এবং অনিচ্ছুক কৃষকদের যে সমাবেশ ঘটেছিল এবং তাদের যে প্রতিবাদ আন্দোলন তৈরি হয়েছিল, সেই প্রতিবাদে অনেক নিরীহ ভাই এবং বোনেদের মৃত্যু ঘটে। সেক্ষেত্রে কবি পূর্ণ সহমত হয়েছেন তাদের পক্ষে এবং তাদের প্রতি সমব্যথী, শুধু সমব্যথী নয়, তাদের যে ঐক্যবদ্ধ সম্মেলনে বা ঐক্যবদ্ধ যে আন্দোলনে তিনি একজন সদস্যরূপে নির্বাচিত হয়েছেন। তার মতে মানুষের বেঁচে থাকা, মানুষের শিল্পকর্ম, মানুষের ভালোবাসা, মানুষের বিবেক, এগুলোকে কখনোই অস্বীকার করা যায় না। আর এইসব যদি অস্বীকার করা হয় তাহলে সে মানুষের বাস্তবতা বলে কিছু থাকে না। তাহলে মানুষ একজন বাস্তব পরিস্থিতির মধ্যে যেখানে চলছে, সামাজিক এই যে ক্ষত, সেই ক্ষত নিরাময়ের জন্য কবি এই কবিতাটিকে নামকরণ করেছেন প্রতীক বা সাংকেতিক ধরনের। ফলে ক্রন্দনরতা জননীর পাশে এই কবিতাটির নামকরণ যথার্থ হয়েছে বলে আমরা মনে করি। এইভাবে আমরা ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটির আলোচনা শেষ করব। এসএকিউ এমসিকিউগুলো খুব সুন্দর করে পড়ে নিতে হবে, আর তার সঙ্গে কবিতাটিকে বার কয়েক আমরা পড়ে নেব। তাহলে 2025 সালে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আমরা দেব, সেই পরীক্ষায় আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এই কথা বলে আজকে আমি এই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবে।